আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি পারফেক্ট এগ ফ্রাই কীভাবে করে। একটি পারফেক্ট এগ ফ্রাই করার জন্য ফার্স্টে তেল 1 মিনিট গরম করে নিতে হবে। তেল 1 মিনিট গরম করার পর ডিমটা ভেঙে নেব আমি। এখন এগ ফ্রাই করব। দিয়ে দিব সামান্য লবণ এবং সাদা গোলমরিচ। এগটা ফ্রাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগটা 40 সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। এগটি পারফেক্টভাবে ফ্রাই করার জন্য দুপাশে আমি 40 সেকেন্ড করে ভেজে নেব। এই তো একটি পারফেক্ট এগ ফ্রাই হয়ে গিয়েছে। এগ ফ্রাই করার জন্য তেলটি অবশ্যই 1 মিনিট গরম করে নেবেন। 1 মিনিট গরম না করলে এগটা পারফেক্টলি ফ্রাই হবে না। সহজ রান্না পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.